20 মিনিট লাগবে। হ্যাঁ, মাইনর থেকে সাজেশন, তথ্য অধিকার আইনে যে প্রশ্নটা নেবেন মনোযোগ দেন। এখান থেকে আমরা এমসিকিউ নিচ্ছি, শুধু এখানে একটা ধারা, এই কতিপয় তথ্য প্রকাশ করা বাধ্যতামূলক নয়, 7 ধারা নেন, সবাই নোট নেন। এখানে একটাই তথ্য অধিকার আইনে 7 ধারা, আর কোনো এখানে পড়ার দরকার নেই। ক্লিয়ার? ব্যাক করবো।
তথ্য
তথ্য অধিকার আইন 2009 7 ধারা, শুধু রিটেন, মনোযোগ। তথ্য অধিকার আইনে 7 ধারা।
জি স্যার।
আচ্ছা হলো 7 ধারা।
7 ধারা স্যার।
হ্যাঁ 7 ধারা। নারী শিশু যান, নারী শিশু, নারী শিশু যান, নারী শিশু রিটেনের জন্য। নারী শিশু গেছেন?
নারী শিশু
জি স্যার, জি স্যার, বলেন।
দ্রুত নিবেন, কারণ হচ্ছে সবাই তো নিবে। নারী শিশু নির্যাতন রিটেনের জন্য মাইনর থেকে প্রশ্ন আসবে। দিচ্ছি, আমি দিচ্ছি আপনাদেরকে। 9-এর খ, 9-এর খ,
9-এর ক স্যার, 9-এর ক,
9-এর খ, 9-এর খ
খ খ।
নিছেন? 9 নিছেন? 9 ধারা নেন।
জি স্যার।
আচ্ছা 10 নেন, 11 নেন, 11 নেন, 9 10 11 12 14, এটা শুধু সংশোধন তো, 14 লেখছেন।
জি স্যার।
23 নেন, 23, 23-এর 7, 23-এর 7, 23-এর 7, 24 নেন, 26 নেন, 27, 27 নেন, 27 নেন, 27-এর 3, 27, তারপরে 30, তদন্ত, তদন্ত ভেরি ইম্পর্টেন্ট, তদন্ত, 31, 31-এর ক, 31-এর খ, 32-এর খ, শেষ।
স্যার এটা তো স্যার 30-এর তদন্ত তো স্যার হয়েছে স্যার, এটা অস্ত্র আইনের স্যার।
ওইটা 18, তাহলে 18, তাহলে 18, 18 তো, হ্যাঁ
স্যার এটা 18 হবে স্যার।
স্যার 18।
18
আচ্ছা 23 7 হবে না তো স্যার? 23-এ 7 তো থাকার কথা না।
দেখতেছি 23টা কি এখানে, 9 9
স্যার 25-এর ক কমন হবে না স্যার?
23 তো স্যার হয়েছে বিশেষ।
11 নিছেন তো যেহেতু 13, 13 আমি দেখছি 14, এই যে সংবাদ নির্বাচন 14, দেখে মিলাই নেন। মিথ্যা মামলা 17, এটার মুখস্থ করবেন, এটার হচ্ছে ধারাটা মুখস্থ করবেন, কতদিন হয় এটা আসে, এমসিকিউ আসে, রিটার্ন আসে, এটা মুখস্থ করে ফেলবেন দ্রুত।
স্যার এখানে দুইটা ইয়ে আছে 17-তে স্যার। একটাতে হচ্ছে 7 বছরের কারণ, আর একটাতে 2 বছরের কারণ। 7 বছর দিবে কোন সময়, 2 বছর দিবে কোন সময় স্যার?
আচ্ছা এটা তোমরা পড়াশোনা এখানে আমরা শেষ করে আসি, অসুবিধা নেই। 18, 18। তারপর হচ্ছে অনুবির দরকার নেই। এই যেখানে ক্যামেরাল ট্রায়াল আছে না একটা, এখানে জামিনের একটা ধারা আছে না, যে অপরাধ 19, উনিশের যে 19-এর 3, 19-এর 3, এটা হচ্ছে যে মাদকের সাথে মিলাই পড়বেন।
স্যার 24-এর 6।
মাদক কত জামিন?
স্যার মাদক জামিন আছে স্যার 47, 47।
আচ্ছা, 47-এর 3 মনে হয়। ওখানে বলা হয়েছে ক নামক একজন ব্যক্তি সে অসহায় পঙ্গু, তাকে পুলিশ অফিসার গ্রেপ্তার করে চালান দিলেন, এক্ষেত্রে তার বিধান কি? এটা এরকম প্রশ্নটা ছিল। তারপর হচ্ছে নেন 21, আসামি অনুপস্থিতি বিচার। 22, ম্যাজিস্ট্রেট কর্তৃক জনগণ গ্রহণের ক্ষমতা, এখান থেকে রিটেন এবং এমসিকিউ। 23, রাসায়নিক রক্ত পরীক্ষক, ভেরি ইম্পর্টেন্ট, এর সাথে কার্যবিধি মিলাবেন, কার্যবিধি কি কি আছে। সাক্ষীর উপস্থিতি, এটা রিটেন, এই প্রশ্নটা এটা রিটেন।
24।
24
24-এ যে অনলাইনে একটা ইয়ে 24-এর কত স্যার?
ভাই অনলাইন টনলাইন এখন যায় না, অনলাইন 4, হ্যাঁ যেটা আছে 4, তথ্য প্রযুক্তি যেটা 4, দেখে নিন সংযুক্ত আছে।
24-এ 4, 24-এ, 24-এ 4।
তারপর হচ্ছে 24-এর ক, এটা ওই যে ডিএনএ টেস্টের ক্ষেত্রে 24-এর কটা নেবেন। 25-এর ক, ওই যেটা সংযুক্ত অফিসার ইনচার্জের দায়িত্ব। আচ্ছা আরেকটা আছে না, পুলিশ হেফাজতে মারা গেলে 9-4-এর কত, ওইটা একটু দেখেন তো।
9-এর 5।
স্যার।
স্যার
5।
5, 9-এর 5।
9-এর 5।
আচ্ছা শিশু দর্শন ট্রাইবাল দরকার নাই, 31 দরকার নাই। 27-এর একটা 3 ছিল, যে একই মামলা যদি তার বিরুদ্ধে আরো মামলা থাকে, সে অন্য কোর্টে মামলা বিচারাধীন থাকলে তার কি ব্যবস্থা নেবে, 27-এর 3 মনে হয়। হ্যাঁ এটা পড়ে নিন, এই যে এটা, এই যে এটা, এই যেটা 27, যদি আইনের অধীনে অপরাধের সহিত অন্য কোনো অপরাধ এমন জড়িত থাকে, ন্যায় বিচার স্বার্থ উভয় অপরাধ বিচার একই সঙ্গে একই মামলা করা প্রয়োজন, তাহলে অপরাধের বিচার আইনের অপরাধের সহিত এই আইনের বিধান অনুসারে একই সঙ্গে ট্রাইব্যুনাল করা যাবে।
1 27-এ 3।
Very important. আর এই সহায়তা 30 আপনারা জানেন,
Sir most important sir.
হ্যাঁ এটা ভেরি ইম্পর্টেন্ট, খুবই পেঁচানো। 30 সহায়তাকারী, এটা আপনারা জানেন, এটা কিছু নাই। আর ভেরি ইম্পর্টেন্ট যে অভিযুক্ত ব্যক্তি আবার শিকার মেডিকেল পরীক্ষা, অর্থাৎ এখন যেটা যোগ করছে অবশ্যই এই করতে হবে, ডিএনএ করতে হবে, যত কথা বলে ডিএনএ বলা রয়েছে, ডিএনএ বাধ্যতামূলক 32-এ ক যেটা ভেরি ইম্পর্টেন্ট। সাক্ষী সুরক্ষা যেটা আসছে আমরা জানি, সুরক্ষার একটা বিধান রয়েছে 32-এর খ, এগুলো একটু পড়ে নেবেন, এগুলো পড়লে মন থাকবে, সমস্যা। এই ছিল। আর নাই 35 34 এগুলো কোনো বিধান দরকার নেই, সাক্ষ্য আইন অন্তর্ভুক্ত দরকার নেই। নেক্সট পারিবারিক সহিংসতা, মনোযোগ দেন, সময় নিচ্ছি, মাত্র 3 ধারা, সরি 3 ধারা না, এখানে মনে হচ্ছে পিতামাতা ভরণ পোষণ। এখানে হচ্ছে নিবেন হচ্ছে 3 ধারা, হ্যাঁ পারিবারিক সহিংসতা 3 ধারা, 3, তারপর হচ্ছে পুলিশের দায়িত্ব 4 ধারা, 3 4। আর এখানে আবেদন এই যে 12 নাম্বার এমসিকিউ এসে বসে থাকবে, এটা 12 নাম্বার, 12 নাম্বার এমসিকিউ এবং রিটার্ন। আর কিছু বসবাসের এগুলো নেই। সুরক্ষার আদেশ 14টা নেন, সুরক্ষার আদেশ কিভাবে সুরক্ষার আদেশ পাবে, এগুলো আর কিছু নাই।
স্যার 12 ধারা এটা কোন আইনের?
এটা হচ্ছে আমরা এখন পারিবারিক সহিংসতা, দ্রুত যাবেন,
পারিবারিক
3 3 4 স্যার 3 4 12।
সাজেশন দিচ্ছি আপনাদেরকে, পরীক্ষা প্রশ্ন নিব। হ্যাঁ হ্যাঁ, এই যে সুরক্ষা লঙ্ঘন আদেশ, শাস্তি, এই শাস্তিটা নেন, শাস্তিটা এই যে 29 30 এগুলো নেন, আর কিছু না।
3 4 12 14।
মিথ্যা মামলা আছে না একটা, মিথ্যা মামলা যদি করে 32, আর কিছু নাই, শেষ। এগুলো আবার দিব আমি।
স্যার মিথ্যা মামলা স্যার 32।
হ্যাঁ, পিতামাতা ভরণ পোষণ একটা ধারা, মাত্র 3 ধারা, এটা পরীক্ষা আসছিল, এসআই থেকে সাব ইন্সপেক্টর আসছিল, 3 ধারা, 3 আর 4, 3 4 5, আরেকটা আছে বিশেষ বিধান, ওই এটা না,
8 ধারা স্যার।
এটা হচ্ছে বিশেষ বিধান হচ্ছে
বাল্য বিবাহ, বাল্য বিবাহ
স্যার স্যার পিতা মাতা কত স্যার? পিতা মাতা কত স্যার?
3 4 3 4 5 3 4 5 3 4 5, কিছু নাই, শেষ।
3 4।
পুলিশ আইন, পুলিশ আইন, পুলিশ আইন রিটার্নের প্রশ্ন 7 ধারা, 9 ধারা, 13 14 15, 14 15 13 14 15, 17 18 19 20, 23 24 25 26 27, এগুলো হচ্ছে নিবেন, 27 পর্যন্ত নেন। 29,
ব্যবহারিক সম্পত্তি।
29, হ্যাঁ 30, পরীক্ষা এসে বসে আছে 30, 30-এর কর 1, 30-এর কর 2, 34, 34। এখানে পুলিশ আইন বলে দিচ্ছে, পুলিশ আইনের দায়িত্ব করতে হবে, আপনারা চলে যাচ্ছেন অন্য অন্য আইনে চলে যাচ্ছে। একটা পরীক্ষা নিয়েছিলাম আপনারা ভালো। 44। আর এখানে একটা এমসিকিউ আছে যে পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ, আর হচ্ছে যে পুলিশ অফিসারের বিরুদ্ধে মামলা, এটা না, এটা হচ্ছে করের যে বাধ্যকতা। এখানে দেখেন 44, অনেকেই পেঁচ লাগান, দেখেন এই জেলা ম্যাজিস্ট্রেট ডায়েরি তলব করবেন, অনেকেই এখন কিন্তু পেঁচ লাগাচ্ছেন, দেখার দায়িত্ব এসপি, কিন্তু ডায়েরি তলব করবে কে? জেলা ম্যাজিস্ট্রেট। দেখেন স্পষ্ট লেখা আছে প্রয়োজন জেলা ম্যাজিস্ট্রেট ডায়েরি তলব করবেন, এটা এখনো ভুল করেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, জেলা ম্যাজিস্ট্রেট ডায়েরি তলব করতে পারে।
প্রকাশ্য জুয়া আইন, এটা দিয়ে শেষ করবো, কালকে আর দেবো। প্রকাশ্য জুয়া আইন রিটেন প্রশ্ন 3 ধারা, 4 ধারা, 5 ধারা, 5 ধারায় যে এসপি, এখানে তল্লাশি ক্ষমতা আপনার পুলিশ অফিসার লিখছেন, এসপি নিম্নে নয়, যে এসপি পুলিশ অফিসার নির্ভরযোগ্য সংবাদ পাঠ, ওসি রিটার্ন করা হবে। 3 4 5 6, হ্যাঁ প্রকাশ্য জোয়ান 3 4 5, 3 4 5 6 7 8 9টা very very important, very very important, very very রিটেনের জন্য।
স্যার জোয়ান স্যার, জোয়ান।
9 আর 11, 9 আর 11 ক, 9 আর 11 ক, এই শেষ, এই হলো শেষ করলাম।
নয় তো উপস্থিত না থাকলে স্যার।
9 11 কত স্যার?
11 ক, এই ছিল আজকে মাইনর একটা।
বর্ধিত
আপনারা এখানে আমি এখন প্রশ্ন করব, আপনারা গ্রুপে লিখবেন,
বাল্য বিবাহ স্যার দিবেন না স্যার, বাল্য বিবাহ তো আটকে গেল তো।
অসুবিধা নাই, আটকে নাই। বাল্যটা দিয়ে দিব, আটকে গেছে বাল্যটা কই দিই তো, বাল্যটা বাকি নাই।
দিয়ে দেন স্যার বাল্যটা।
বাল্য নিরোধ আইন লেখেন, লেখেন, বাল্য বিবাহ নিরোধ আইন এখন ভেরি ইম্পর্টেন্ট।
বাল্য।
এখানে হচ্ছে 3 ধারা, 4 ধারা, 5 ধারা, 6 ধারা, 4 5 6 7, ভেরি ইম্পর্টেন্ট, 8 9 ধারা,
12 লাগে স্যার।
তারপর হচ্ছে 12 তো পরীক্ষায় বারবার আসতেছে 12।
12।
আর কাজীর লাইসেন্স বাতিল 11। আর আরেকটা সবচেয়ে এবার যদি আসে 10 আসবে, 10টা হচ্ছে কোন শর্তে একদম বাল্য বিবাহের 10, 10।
বাল্য বিবাহ।
আর বিশেষ বিধান যেটা হচ্ছে 18 ধারা না, হ্যাঁ না ধারা, বিশেষ বিধান পরীক্ষা এসে বসে আছে।
19 স্যার। বিশেষ বিধান স্যার 19 স্যার।
আর মামলা করতে সময় সীমাগত 2 বছরের মধ্যে করতে হবে, যে বাল্য বিবাহ না হলে সেটা আমলে গ্রহণ করবেন না। বিশেষ বিধান হচ্ছে তারা পিতা মাতা যে সর্বোত্তম স্বার্থে আদালতের নির্দেশ থাকলে অবিবাহ সম্মত করবে, সেটা কি হবে না, বিবাহ সম্মত হলে অপরাধ বলে গণ্য হবে না। আর একটা এমসিকিউ এখানে, বিধি প্রণয়নের ক্ষমতা কার? সরকার। আজকে আর দিলাম না, অনেক দিছি সাজেশন, অনেক দিছি, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। মানে একটা সাজেশন কিন্তু দেওয়া শেষ হয়ে যাচ্ছে। আজকে যারা ক্লাসে আসে না, আমি রেকর্ড ক্লাসে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, সমস্যা নাই। এই পর্যন্ত যারা উপস্থিত 14 জন, সবাই ভালো থাকবেন। আর একটা ক্লাস নিয়ে চাচ্ছিলাম, নিলাম না, শরীর একটু খারাপ হয়ে যাবে ইনশাল্লাহ, লেগে যে কদিন আছে। আর আমি কিন্তু এখন গ্রুপে কিন্তু হ্যাঁ
সংশোধন হচ্ছে স্যার, সিআরপিসি এটা সংশোধন হয়েছে, এটার একটা ক্লাস স্যার, এটা কিভাবে পড়বো, কিভাবে কি
ভাই এত সব আপনি বলেন, এত সংশোধন পরীক্ষা প্রশ্ন করা হয়ে গেছে, প্রশ্ন করা হয়ে গেছে, এখন আপনি ওই এত সংশোধন চিন্তা করেন না। মনে করেন যে আসবে ওই একটা প্রশ্ন, আমি 10টার ভিতরে আপনি 2টা প্রশ্ন ভুল করে আসেন, এটা আমার অর্ডার। আমার কথা হচ্ছে আপনি 50-এ 40-এর ভিতরে 35 পেয়ান, আপনার সিরিয়াল থাকবে 100-র ভিতরে। আমার কথা হলো আপনি 2টা প্রশ্ন ভুল করে আসেন, ইচ্ছা করে দেখেন, আর বাকিগুলো কারেক্ট করবেন, প্রপার হয়ে লাগবে, চেষ্টা করেন সবগুলো লেখা, এটা বললাম।
প্রপার প্রপার হয়ে লাগলে স্যার পাঁচে পাঁচ দেয়।
এমসিকিউতে স্যার, এমসিকিউতে স্যার আমার যে 50 পাইতে হবে এমন তো স্যার কোনো গ্যারান্টি না। আমার কথা হয়েছে যে আমার 30 প্লাস থাকলে যাতে আমি অন্য পরীক্ষা অ্যাটেন্ড করতে পারি, এটাই স্যার মুখ্য বিষয় স্যার।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, রিটার্নে একটু
কারণ এমসিকিউতে যে আমার 50, এমসিকিউতে স্যার 50 পাইলে স্যার আমার কোনো পুরস্কার দিবে না স্যার, কিন্তু যদি আমি এমসিকিউতে 30 না পাই তাহলে স্যার পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবো না স্যার।
ভাই দিবে না, কিন্তু আমি এই জন্যই তো এমসিকিউটা একটু গুরুত্ব বেশি। আমি এমসিকিউ পড়তে যে আমার রিটার্নটা শেষ হয়ে যাচ্ছে, আমি কিন্তু শুধু এমসিকিউ আলোচনা করতেছি না, আমি ওটার একটু ভিতরেও ঢুকতেছি এবং কোন কোন দিলাম এখানে আমি এখন গ্রুপে প্রশ্ন করব যে কে খালি ধারাটা লিখবেন, ধারাটা সঠিক হবে না তার খবর আছে, জরিমানা বলে দিচ্ছি যে 50 টাকা জরিমানা করবো কালকে থেকে, যে কথা থাকবে জরিমানা, কোনো সময় ভুল হলে জরিমানা হবে।
হ্যাঁ।
আর কালকে একটু আপনাদের পড়া দিলাম, পড়াটা একটু নিয়েন।
হয়ে স্যার।
পেনাল কোডের হচ্ছে 76 থেকে 120 পর্যন্ত পড়বেন, একটু ইন্টারনালি রিকোয়েস্ট আপনারা পড়বেন। পেনাল কোডের 76 থেকে 120, আমি অনেকগুলো উদাহরণ তৈরি করছি, প্রায় 133টা, এখানে 133টা উদাহরণ তৈরি করছি। আশা করি এখান থেকে থাকবে, এত দিব না, আমরা 20-25টা আপনাদের আলোচনা করে দিব গ্রুপে দিয়ে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কারো কোশ্চেন আছে কিনা?
না স্যার।
সম্ভব যে সময় আছে। আর কাউকে ডাইকে নিয়ে আসবেন না, অনেকে যারা সময় পাচ্ছে পাচ্ছে, কারো ডাইকে আনা দরকার, অনেকে দিয়ে অ্যাড করেন আর অনেকে লেফট করে। গ্রুপটাকে আমি যে এখন একটা গ্রুপ করছি, সব গ্রুপ বাদ দিয়ে দিছি। এটা হলো আমার চালাকি, যে ওই যে গ্রুপ 1 2 3 4 চারটা গ্রুপে দেখলাম ওইখানে অনেকে আসে নাই, অনেকে ই নাই, অ্যাক্টিভ নাই, যার ফলে গ্রুপ ওয়ানেই মোটামুটি আমরা ভালোই পাইছি, এরাই অ্যাক্টিভ আছে। এগুলা হয়, এরকম হয়। এখন আপনারা গ্রুপ ওয়ানে সবসময় থাকবেন, অন্য গ্রুপে আলোচনা শুধু একটা দুইটা গ্রুপ, একটা হচ্ছে এমসিকিউ গ্রুপ আর একটা হচ্ছে লিখিত গ্রুপ, এই দুইটা গ্রুপ আপনাদের যদি লাগলো, কারণ আর গ্রুপ থেকে আমরা অটো লিভ নিয়ে নেবেন, সমস্যা, এটা আমার নির্দেশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।